হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা পিঠার রেসিপি নিয়ে। আশা করি আজকের পিঠাটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। তালের মরশুমে তো আমরা তাল দিয়ে অনেকে অনেক রকমের পিঠা তৈরি করে খেয়ে থাকি। আজকে আমি পাকা তাল দিয়ে একদম নতুন পদ্ধতিতে সুন্দর ডিজাইন করে একটা পিঠা তৈরি করে দেখাবো। তাল দিয়ে কামরাঙ্গার ডিজাইন করে পিঠাটা আমি তৈরি করে তোমাদেরকে দেখাবো। একদম সিম্পল একটা ডিজাইন, আশা করি তোমাদের কাছে খুব ভালো লাগবে। আর ছোট থেকে বড় যে কেউ একবার দেখলে এই কামরাঙ্গা ডিজাইনের তালের পিঠাটা বানিয়ে নিতে পারবে একদম সহজে। একদম সামান্য উপকরণ আর সিম্পলভাবে পিঠাটা রেডি করব। তার জন্য লাগবে কয়েকটা কাঠি পিঠার ডিজাইনটা করার জন্য। তাহলে চলো আজকের পিঠার ডিজাইনটা শুরু করা যাক। প্রথমে নিয়ে নিলাম এক বাটি তালের পাল্প আর নিয়ে নিলাম ময়দা। এখানে দুই বাটি ময়দা নিয়ে নিলাম, কারণ আজকে আমি বেশি পরিমাণে কামরাঙ্গা ডিজাইন করে তালের পিঠেগুলো তৈরি করব। এরপর ময়দা নিয়ে নিলাম একটা মিক্সিং বলে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এইবার একটু একটু করে তালের পাল্পটা দিয়ে ময়দার সঙ্গে সুন্দর করে খামিরটা আমি রেডি করে নেব। তোমাদেরকে বলি বন্ধুরা, এই পিঠেগুলো খেতে দারুণ স্বাদের হয়, তাই আমি আজ বেশি পরিমাণে কামরাঙ্গার ডিজাইন করে তালের পিঠেগুলো বানিয়ে নেব। যখন তোমরা এই পিঠেটা রেডি করবে কোনো প্রকার বেকিং পাউডার, বেকিং সোডা লাগবে না, এমনিতে পিঠেগুলো একদম ফুলকো ফুলকো হবে আর মুখে দিলে মিলে যাবে। খুবই সফট হয় এই পিঠাগুলো। দেখো বন্ধুরা, একটু একটু করে তালের পাল্পটা দিয়ে আমি ময়দার খামিরটা রেডি করে নিলাম। এরকম শক্ত রাখতে হবে, যেরকম খামির করে আমরা রুটি তৈরি করি ঠিক সেরকমই রাখলে হবে। এবার আমি ময়দার খামিরটাকে তিন ভাগে ভাগ করে নেব আর বড় বড় সাইজে রুটি বেলে নেব। প্রথমে সবগুলো রুটি বড় সাইজ করে বেলে নেব, এরপর সবগুলো রুটি থেকে ছোট ছোট সাইজ করে কেটে নেব। দেখো বন্ধুরা, অফ ক্যামেরায় আমি রুটিগুলো বেলে নিলাম, কারণ আটা ময়দা দিয়ে রুটি আমরা সবাই বানাতে পারি। এবার নিয়ে নিলাম প্লাস্টিকের কৌটোর একটা ঢাকনা, এরকম সাইজ করে সবগুলো রুটি থেকে আমি ছোট ছোট রুটি কেটে নেব। এরকম সাইজ করে কাটার পর হালকা লম্বা শেপ দিয়ে দেব সবগুলো রুটিকে। কামরাঙ্গা দেখতে যেরকম একটুখানি লম্বা শেপে হয় ঠিক এরকম শেপ দিয়ে রুটিগুলো বানিয়ে নেব, যাতে করে যখন পিঠাগুলো তেলের উপর ভাজা হয় একদম হুবহু দেখতে কামরাঙ্গার মতো হয়।
তোমাদেরকে বলি বন্ধুরা, আমি এখানে পিঠাগুলো ময়দা দিয়ে করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা চাইলে আটা দিয়েও করে নিতে পারবে একদম সহজভাবে। দেখো বন্ধুরা, সবগুলি রুটি আমি ছোট ছোট সাইজ করে কেটে নিলাম আর হালকা লম্বা শেপ দিয়ে দিলাম। এবার পিঠার ডিজাইনটা করে নেব। এখানে পিঠার ডিজাইনটা করার জন্য লাগবে কাঠি, দুটো কাঠি একটা পিঠার ডিজাইন করতে লাগবে। প্রথমে একটা কাঠি নিয়ে নিলাম, এরপর একটা রুটি রেখে দিলাম। কাঠি আর রুটির মাঝ বরাবর আঙ্গুল দিয়ে হালকা প্রেস করে নেব। তোমরা চাইলে রুটিটার মাঝখানে পানি বা তেল ঘি যে কোনো একটা লাগিয়ে নিতে পারো। আঙ্গুল দিয়ে হালকা প্রেস করে লাগিয়ে দেওয়ার পর উপর দিয়ে আরেকটা রুটি রেখে সুন্দর করে আরেকটু প্রেস করে নেব। সুন্দর করে প্রেস করা হয়ে গেলে উপর দিয়ে আরেকটা রুটি রেখে এরপর একদম উপরে আরেকটা কাঠি রাখবো। নিচের কাঠি আর উপরের কাঠি একদম সমান করে রাখবো। এরপর পিঠার দুই সাইডে কাঠিগুলোকে আমি সুন্দর করে সুতো দিয়ে বেঁধে দেব টাইট করে, যাতে করে তেলের উপর দেওয়ার পর পিঠাটা একদম কামরাঙ্গার মতো ডিজাইন হয়ে যায়। দেখো বন্ধুরা, সুতো দিয়ে সুন্দর করে পিঠার দুই সাইডের কাঠি সুতোগুলো আমি কেটে দিলাম একটা কাঁচি দিয়ে সমান করে, যাতে করে দেখতে সুন্দর লাগে। এরপর আমি একই রকম করে আর একটা পিঠে তৈরি করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমের পিঠাটা আমি যেরকম করে রেডি করেছি, প্রথমে একটা শলা রাখার পর উপরে দিয়ে দিলাম একটা রুটি। এরপর রুটির মাঝ বরাবর সুন্দর করে হালকা প্রেস করে দিতে হবে আঙ্গুল দিয়ে। এরপর বাকি রুটিটা উপরে রেখে আর একটু প্রেস করে দিতে হবে। এরপর একদম উপরে শলাটা রেখে দুই সাইড সুন্দর করে সুতো দিয়ে বেঁধে দিলে পিঠাটা একদমই রেডি। দেখো বন্ধুরা, সবগুলো পিঠা রেডি করা হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। এইবার পিঠাগুলোকে ডুবো তেলে ভেজে নিতে হবে, যাতে করে একদম কামরাঙ্গা ডিজাইন হয়ে ফুটে ওঠে। পিঠাগুলো ভাজার জন্য চুলোর মধ্যে বসিয়ে দিলাম একটা প্যান, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার তেল। তেলটা দেওয়ার পর হাই হিটে এক থেকে দু মিনিট জাল করে নেব। এরপর চুলোর আঁচটাকে মিডিয়াম করে নেব আর একটা একটা করে আমি পিঠাগুলো তেলের উপর দিয়ে এক সাইড থেকে গরম তেল একটা চামচ দিয়ে পিঠের উপর সুন্দর করে ছিটিয়ে দিতে হবে, যাতে করে পিঠাটা একদম ফুলকো ফুলকো হয়ে ফুলে ওঠে, যাতে করে দেখতে একদম কামরাঙ্গার মতো দেখা যায়। তোমাদেরকে বলি বন্ধুরা, তোমরা যদি একদম হাই হিটে এই পিঠাগুলো বানাতে যাও তাহলে পিঠাগুলো আগেই পুড়ে যাবে, কিন্তু ফুলবে না।
চুলোর আঁচটাকে মিডিয়ামে রেখে এরপরে পিঠাগুলো ভাজতে হবে। দেখো আস্তে আস্তে করে পিঠাটা ফুলে উঠছে। এখানে তেলের উপর দুটো পিঠা একসঙ্গে দেওয়া যাবে না, তাই আমি একটা একটা পিঠা দিয়ে এরপর সুন্দর করে ভেজে নামিয়ে নেব, যাতে করে একটার গায়ে আরেকটা পিঠা লেগে ভেঙে না যায়। দেখো বন্ধুরা, পিঠাটা অনেকটাই ফুলে উঠেছে। উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে আমি ফুলকো ফুলকো করে ভেজে নিলাম। এবার তেলটা ছাড়িয়ে নামিয়ে নেব। ঠিক একই রকম করে আমি বাকি পিঠেগুলো ভেজে নামিয়ে নেব। তোমাদেরকে বলি বন্ধুরা, আজকের এই তাল দিয়ে কামরাঙ্গা ডিজাইন করে পিঠাটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। দেখো বন্ধুরা, পিঠাটা একদমই রেডি। এবার একদম সহজে শলার দু ছাটে কাঠির দুই সাইডে সুতোটা কেটে দিলে একদম সহজে বেরিয়ে আসবে। কাঠিগুলো ছাড়িয়ে ওপর দিয়ে চিনির শিরা করে দিলে হয়ে যাবে, আর মুখে দিলে মিলে যাবে, এতটাই সফট আর স্বাদের এই পিঠাগুলো। তোমাদেরকে বলি বন্ধুরা, আমার দেওয়া সবগুলোর পিঠার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবে, যাতে করে আমার দেওয়া নতুন নতুন রেসিপিগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। আজ এখানে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।